আসসালামু আলাইকুম। ফ্লো চার্টের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে একটা বিষয় দেখাবো। যে বিষয়টা হলো, আপনারা কিন্তু অনেকেই জানেন যে পেরোল হওয়ার পরে টাকা ঢোকে। এখন পেরোল তো হয়, পেরোল হওয়ার পরে টাকাটা কিভাবে আসবে? যদিও এই ভিডিওটা আপনারা হয়তো অনেকে অমনোযোগ সহকারে দেখবেন এবং ভাবতে পারেন যে ভিডিওর মধ্যে নতুনত্ব কি আছে, কিন্তু আপনারা জিজ্ঞেস করেন যে পেরোল হওয়ার পরে কত সময় পর টাকা ঢোকে বা পেরোল হওয়ার পরে কি কি কাজ হয়, বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি রয়েছি অপু রায়হান, আপনারা দেখছেন Tech and Touch. Let's go my new video. এটা হলো মূলত এটা ফ্লো চার্ট, যে ফ্লো চার্টের মাধ্যমে টাকা পরিশোধের পূর্ণাঙ্গ বিষয়টা আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে বোঝাইতে পারবো আমি। প্রথমে দেখুন ফ্লো চার্টের পদ্ধতি। এখানে লিখেছে প্রতিবন্ধী আর্থিক সহায়তা কার্যক্রমে নিম্নবর্ণিত পেমেন্ট ফ্লো চার্ট অনুসরণপূর্বক ডিজিটাল পদ্ধতিতে সম্পাদিত হবে। প্রথমে উপজেলা সহজ সমাজসেবা অফিসার কর্তৃক সমাজসেবা অধিদপ্তরে প্রেরণ করে। এরপর সমাজসেবা অধিদপ্তর হতে প্রস্তুতকৃত ই-বিল সিএএফও বরাবর প্রেরণ হয়। সিএএফও কর্তৃক বাংলাদেশ ব্যাংকে ইএফটি প্রদানের জন্য অ্যাডভাইস প্রেরণ করা হয়। এরপরে আসি, এই কাগজটা প্রথমে কিভাবে প্রেরণ হয় দেখেন। সমাজসেবা অফিস থেকে প্রথমে পাঠায়, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক পেরোল অনুমোদন এবং অর্থ বিভাগে আইবাসে ঢোকে। যখন উপজেলা অফিস থেকে আইবাস প্রেরণ করা হয়, পেরোলটা তৈরি করা হয়, তারপরে এটা যায় যাচাই বাছাই তথ্য অর্থ বিভাগ হতে সমাজসেবা অধিদপ্তরে ভিডিও বরাবর প্রেরণ, ডিডিও। এইখানে সমাজসেবা থেকে যাচাই বাছাই হয়, এরপর এটা অর্থ বিভাগের কাছে যায়, এরপর সমাজসেবা অধিদপ্তরে ডিডিও বরাবর এটা ওনারা আবার পাঠায়। তার মানে 1 2 3টে স্টেপে। এরপরে 4টা স্টেপে সমাজসেবা অধিদপ্তর হতে প্রস্তুতকৃত ই-বিল সিএএফ বরাবর প্রেরণ করা হয়। এটা হলো 4 নম্বর স্টেপ, 1 2 3 4 নম্বর স্টেপ। 5 নম্বর স্টেপে সিএএফ কর্তৃক বাংলাদেশ ব্যাংক থেকে ইএফটি প্রদানের জন্য অ্যাডভাইস প্রেরণ করে। এটা হলো 5 নম্বর স্টেপ। 6 নম্বর ধারায় বাংলাদেশ ব্যাংক কর্তৃক সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠানের সেটেলমেন্ট অ্যাকাউন্টে সহায়তা প্রেরণ করে। এরপর 7 নম্বর স্টেপে এসে আর্থিক প্রতিষ্ঠান হতে সুবিধাভোগীদের হিসাবে অর্থ স্থানান্তর করা হয়। এই যে 7টা ফ্লোচার্ট, এই 7টা ফ্লোচার্টের এইখানে বিষয় দেখুন বিস্তারিত বলেছে। ফ্লোচার্টের বিবরণ: সংশ্লিষ্ট সমাজসেবা অফিসার কর্তৃক পেরোল প্রস্তুতপূর্বক এমআইএস এর মাধ্যমে সমাজসেবা অধিদপ্তরে প্রেরণ করে। এরপর সমাজসেবা অধিদপ্তর কর্তৃক যাচাই বাছাই করে পেরোল অনুমোদন ও অর্থ বিভাগে আইবাস সিস্টেমে প্রেরণ করে। অর্থ বিভাগ কর্তৃক প্রাপ্ত সুবিধাভোগীর তথ্য যাচাইপূর্বক ই-বিল দাখিলের জন্য ডিডিও বরাবর প্রেরণ। এরপর ডিডিও কর্তৃক ই-বিল প্রস্তুতপূর্বক chief account and finance officer CAFO সমাজ কল্যাণ মন্ত্রণালয় বরাবর প্রেরণ করে। এরপর সিএফ কর্তৃক ই-বিল পাশ হয়ে ইএফটি প্রেরণের জন্য অ্যাডভাইস বাংলাদেশ ব্যাংকে প্রেরণ হয়। এরপর বাংলাদেশ ব্যাংক কর্তৃক সংশ্লিষ্ট আর্থিক প্রতিষ্ঠান সেটেলমেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে সুবিধাভোগীর অর্থ প্রেরণ করে। এই যে 7টা প্রক্রিয়া, এই 7টা প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের ফোনে টাকা ঢোকে। অনেকেই বলতে পারেন যে ভাই টাকা ঢোকে তো খুব সহজভাবে ইজি ওয়েতে, তার মধ্যে আবার এত কার্যকলাপ কবে আসলো? দেখুন, আপনারা যে ভাতার টাকাটা পাচ্ছেন এটা যে শুধু টাকা হিসেবে আসতেছে আপনারা ভাবেন হয়তোবা যে না, এটা তো টাকা খুব সহজেই চলে আসে, কিন্তু এর পিছনে কিন্তু অনেক কিছু লুকায়িত থাকে যার ফলশ্রুতিতে আপনারা এই টাকাগুলো পান। আমি যদি এখন আমার চ্যানেলে ঢুকি, আপনারা দেখবেন যে অনেক ভিডিও পাবলিশ করা হয়েছে যে প্রতিবন্ধী ব্যক্তিদের লোন নেওয়ার দুই ধরনের ভাতা এই মাসে পাওয়া যাবে, সেপ্টেম্বর মাসে অনেকের ভাতা বাদ হবে, জন্ম সনদ দিয়ে ভাতা নেওয়ার নিয়ম ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমার চ্যানেলে আপলোড হয়। এখানে অনেক ভিডিও আছে যে টাকাটা এই মাসে দেওয়া হবে না, আগামী সেপ্টেম্বরে দেওয়া হবে এবং পেরোলটা হবে ইনশাল্লাহ সেপ্টেম্বরের মাঝামাঝি সময়, অক্টোবরের শুরুতেই টাকাগুলো ফোনে চলে আসবে অথবা সেপ্টেম্বরের শেষের দিকে টাকাগুলো ফোনে ঢুকবে। এই একটা বিষয় আপনারা আমাকে বহু প্রশ্ন করেন। যেমন আমি যদি সর্বশেষ কোন ভিডিওটা প্লে করব বলেন, এই ভিডিওটা প্লে করি। 8 দিন আগে ভিডিওটা দিয়েছিলাম আমি আমার চ্যানেলে। দেখেন এখানে লিখেছে যে ভাই অনেক কিছু জানতে পারি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা সম্পর্কে। দেখুন এখানে লিখেছে আগস্টে কি প্রতিবন্ধী ভাতা দেওয়া হবে, উনি আগস্টের কথা বলেছেন, তার মানে ভিডিও আপনারা পুরোপুরি দেখেন না। আমি আশা করি এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেছেন এবং বুঝেছেন আর কি কি বিষয়ে লক্ষ্য রাখবেন তাহলে এই টাকা ঢুকবে। আপনারা জানেন যে এবার একটা নিউজ প্রকাশ করেছে যে যার সিম তার নামেই বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট ইত্যাদি অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই ভাতার টাকা আসবে, নাহলে কিন্তু টাকা ঢুকবে না। অনেকে আবার বলেন যে আমার তো সিম নেই, বাবার নামে সিম তোলা, আমার নামে অ্যাকাউন্ট, তাহলে কি হবে? সব বাদ, নিজের নামে সিম নিতে হবে, নিজের নামে অ্যাকাউন্ট করতে হবে। আর দ্বিতীয়ত কথা হলো যদি অ্যাকাউন্ট খোলা না হয় তাহলে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট করেন, ব্যাংক অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টটা অফিসে দেন। দেখুন আপনার জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করি শুধুমাত্র আপনাদের যাতে সাপোর্ট এবং ভালোবাসাটা পাই এবং আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। ধন্যবাদ সবাইকে ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। ইনশাল্লাহ ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।